আসসালামু আলাইকুম ভাইজান, তা আপনি কি এই সিরাজ এটা কি লক্ষা জোড়াটা কিনলেন?
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন?
দিলাম 700 টাকা।
700 টাকা জোড়া না? তো কিনা আপনার কাছে কি মনে হইতেছে, বাজার পড়তা আছে কবুতর কিনা?
হ্যাঁ, বাজার ঠিক আছে।
বাজার ঠিক আছে না? বিয়ার্স দেখেন এই যে কত সুন্দর একটা লক্ষা জোড়া ভাই বিক্রি করলো 700 টাকা জোড়া।
20 টাকা।
আপনারা কিন্তু এই হাটে আসা, লাউহাটি হাটে আসা আপনারা এই ধরনের কবুতর পাওয়া যাবেন। অনেক ধরনের কবুতর আছে।
20 টাকা করলেন।
তো আজকে আমরা একটু দেরি করে আসছি, বৃষ্টি পড়তেছে। তো ব্লগটা শুরু করলাম এই সুন্দর লক্ষা জোড়াটা দিয়ে ব্লগটা শুরু করলাম। এই যে ওনারা টাকা দেওয়া নেওয়া করতেছে। ভিউয়ার্স, আজকে শেষ বেলায় মানে আমরা হাটে ঢুকছি একটু দেরি করে, যার জন্য হাটটা আসলে হাট আজকে জমছিল, কিন্তু আপনার বৃষ্টির কারণে হাটটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তো তারপর আমরা দেখার চেষ্টা করি কি কি কবুতর বর্তমানে আছে, যা আছে তাই দেখাইতে হইব। তো ভাই, এই কবুতরগুলো কি বিক্রির জন্য নিয়ে আসছো? কত করে পিস এগুলা? 300 টাকা পিস না? এগুলা কি গিরি গোলা, দেশি গোলা? দেশি গোলা কবুতর 300 টাকা পিস, আপনারা নিতে পারবেন। এই ভাইয়ের কাছে একটা সুন্দর গোল্লা জোড়া আছে। ভাই জোড়াটা জানি কত চাইছিলেন? জোড়াটা 600 টাকা চাইছে।
বাইরে আছে।
এই যে ভাইয়ের কবুতর
ওই যেটা ভাই এটা না,
600 টাকা দাম।
এগুলা কি জোড়া ছাড়া?
এই জোড়া ভিউয়ার্স আমাদের সাথে থাকেন, আমরা কিন্তু দেখাবো আজকে কি কি কবুতর হাটে আসলো। এই ব্যাপারী সব তো বাইরেই করে নাই, আজকে বৃষ্টির জন্য আসলে সবার একটু সমস্যা হয়ে গেছে, বেচা কেনাটাও প্রবলেম হয়ে গেছে।
এডি ধরে দাও।
তারপর আমরা দেখাই এই যে কারে দেখছেন, এই যে ওনারা তো সবাই চিনেন ভিউয়ার্স, ওনার কবুতর। ভাই সিরাজি জোড়া নাই?
জোড়া নটটা বেচে লাইছি, মাদিটা আছে, মাদিটা 900 যাইতাছি,
মাদিটা কত চাইতেছেন? মাদিটা 900। আর এই যেটা রাসগোল্লাটা
ওটা যাইতাছি 2000।
ওটা 2000। আর এই যে এটা কি রেসার?
না, ওটা হইলো ইয়ে দেশিগুলা,
ওটা দেশি গোল্লা, ওটা কত?
ওটা 300।
ওটা 300। আপনি তো সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি দিয়ে থাকেন, আপনার নাম্বারটা একটু বলেন।
জি জি, 01718987238,
01, একটু একটু আস্তে আস্তে বলেন ভাই। 01
01718
0171 8987238।
987238। শওকত ভাই।
শওকত ভাই, ভিউয়ার্স এই শওকত ভাইরে সবাই চিনেন আপনারা, আপনার নাম্বারটাও আমি দিয়ে দিলাম। এবং কবুতরের একটু যেহেতু উনি বাই করে নাই, একটু আপনাদের এইটা দেখাই, কারণ উনি ওনার কাছে ভালো কোয়ালিটির কবুতর সবসময় থাকে। আপনারা কল করলে সারা বাংলাদেশ উনি ডেলিভারি দিয়ে থাকে। তো এই তো আজকের কালেকশন আপনাদের দেখাই। দেখি আজকে এই ভাই কি নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বৃষ্টির দিন কেমন চলতেছে বেচাকেনা?
চলে মোটামুটি ভালোই।
এই জোড়া কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, বিক্রি হয় নাই, একটা মাদি দিব,
কত চাইতেছেন জোড়া?
জোড়ার দাম চাই নাই।
আচ্ছা, দেখতেছে, কাস্টমার আছে, দেখতেছে। তো আমি আপনাদের এই ফাঁকে দেখাই কি কি কবুতরগুলা উনি আনছে। উনি কিন্তু ভালো ভালো কালেকশন আনে, আমি আপনাদের দেখাই যে কি কি কবুতরগুলা উনি আনছে। একটু আগে গিরিবাস এক জোড়া বিক্রি করছে 550 টাকা। এরকম ভালো ভালো কোয়ালিটির কবুতর ওনার কাছে পাবেন। ভাই, এই যে এটা কি পায়রি?
এটা পায়রা,
এটা পায়রা। এই পায়রাটা কত চান?
এটা 500 টাকা আছে।
ভিউয়ার্স, এই যে কালারিং পায়রা 500 টাকা। নিতে চাইলে হাটে এসে পড়েন, লাউহাটি হাটে, এই ভাইয়ের কাছে। আমরা নাম্বার দিয়ে দেবো ওনার, সমস্যা নাই। ওই যে দেশি কবুতর আছে, এই যে এই পায়রাটা কালোটা
এই যে এটা 300 টাকা পড়বে।
300 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, 300 টাকা, এত সুন্দর কোয়ালিটি। এটা ঢাকা শহরে কত দাম চাবো আপনারা নিজেরাই ভিউয়ার্স কমেন্টে জানাবেন।
ভাই
এই যে একটা কাল্লমের বাচ্চার মতো আছে, দেখা যায় কাল্লম টাইপের, কিন্তু আসলে গিরিবাজ। এই যে দেখেন আরেকটা নর, এ ক্লাস নর। ভাই, নরটার দাম কত চান? এটা কত চান?
এটা 500 টাকা পড়বো।
500 টাকা পড়বো। এটা কি রাসগোল্লা কবুতর?
রাসগোল্লা, এটা বিগ সাইজ একবারে।
প্রিয় দর্শক, এই যে দেখেন ওনার এক হাতের মতো সাইজ হবো রাসগোল্লা কবুতর। এই ধরনের কোয়ালিটিফুল কবুতর নিতে হলেও ওনার কাছে, ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে। এবং অনেক ধরনের কবুতর কিন্তু আছে ভিউয়ার্স, ওনার কাছে ভালো ভালো গিরিবাজও পাওয়া যায়।
বৃষ্টির জন্য আনতে পারি নাই,
ভাই, বৃষ্টির জন্য আনতে পারেন নাই।
অন্য মাসে ছাড় দিলে দেবেন, মাল ভালো এটা,
300 টাকা বিক্রি হয়ে গেল। এটা কি পায়রিটা ভাই?
পাইরি এটা
পায়রিটা দেখেন 300 টাকা বিক্রি হয়ে গেল। তো আমরা ওনার নাম্বারটা দিয়ে দিব।
কোনো ব্যাপারই দিয়ে পারবো না।
বাচ্চা কারে কিনা
আপনার তো দিলে আর শোনা ময় আমাকে।
এই বাচ্চা ভাইয়ের
ভাই? এই জোড়া কত নিবে?
না, আমার কবুতর আছে। অনেকে খাওয়ার বাচ্চা নিতে চায়, 450 টাকা তিনটা বাচ্চা। তো হাটে আসলে এরকম বাচ্চা উঠে সকালবেলা। এই যে এই যে এই যে মুরব্বী ভাই, মুরব্বী নিয়ে আসছে। ভাই আপনার নাম্বারটা করে দেন, আপনার নাম্বারটা করে দেন।
তখন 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 আইতেন আমরা তখন 01811 95 95 0976
01811995950976। ভাইয়ের নামটা নূর মোহাম্মদ ভাই, আমরা সবাই চিনি।
নূর মোহাম্মদ।
আপনার নাম্বারটাও দিয়ে দিলাম। উনি কিন্তু রাজগোল্লার ভালো কালেকশন করে। তো লাল আকাশি এই ধরনের রাজগোল্লা উনি ভালো ভালো কালেকশন করে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
লাল কবুতর আছে, লাল আকাশি এগুলো বাসায় দিকে লয়ে যায় মানুষ।
হ্যাঁ, বাসার থেকেও নিতে পারবেন। তো আমরা সামনে আরো দেখি কি কি কবুতর আছে। অনেক গৃহস্থ এই কবুতরের বাচ্চা নিয়ে আসছে। ভাই ভালো আছেন? বেচা কেনা কেমন? আজকে বৃষ্টির জন্য বেচা কেনাটা নষ্ট হয়ে গেছে ভাই। ভাইয়ের কাছে কালেকশন কি আছে আজকে?
দেশাল গিরিবাজ না? দেশালগুলো কত করে জোড়া পড়বো ভাই?
600।
600 করে জোড়া। আর গিরিবাজ জোড়া 500 টাকা।
গিরিবাজ জোড়া 500।
ভিউয়ার্স, যে আমি এক নজরে আপনাদের কবুতরগুলো একটু দেখাই দিই, কোয়ালিটি কিন্তু ভালো, দেখেন ভালো ভালো কোয়ালিটির কবুতর ওনারা বিক্রি করে।
ঘরে গেছে না,
খরগোশ আপনার কত কাকা খরগোশ? এই যে কাকা নিয়ে আসছে বাড়িতে পালে। বাড়িতে কি এগুলাই আছে নাকি আরো পুষেন?
আছে পারলেই বেশি।
আজ পালেন বেচেন না? আচ্ছা, কত করে যেতেছেন কাকা জোড়া? জোড়া 1000। এলে কি মানে নর পুরুষ, পুরুষ মাদি ঠিক আছে? প্রিয় দর্শক, এই যে 1000 টাকা আপনারা কিন্তু লাউহাটি হাটে আসলে খরগোশও নিতে পারবেন। এখন কিন্তু খরগোশ, পাখি সব ধরনের কিছু কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা দেশি জোড়া ভাইজান দেখতেছে,
তা তো দাম কই দেয় না,
দাম কয়ে দেয় না। কত চাইতেছেন জোড়া?
500।
500 টাকা জোড়া চাইতেছে।
বর্ষা মাস তো সিজন আপ, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সিজন আপের মধ্যে তো আসলে কইতর দাম কম, নইলে এগুলা 500 চাইছাল 500 দিয়ে নিয়ে।
এই সাইজের কই তো 600 700 করে বেচছি আগে।
না, কবুতরের কোয়ালিটি ভালো, কিন্তু আসলে এখন বর্ষা মাস তো, বর্ষা মাসে সিজন অফ এবং কবুতরের রোগ বালাইও একটু হয়।
হ্যাঁ, সিজন অফ বেশি, এখানে রোগ বালাই বেশি।
আমি 15-20 বছর ধরে কইতে পারলে আমার কোনদিন অসুখ হয় না, খালি নাফাসটা খাওয়াই আর হিস্টারসিন খাওয়াই, এগুলা খাওয়াইলে কইতে নষ্ট হয় না।
হ্যাঁ ঠিক আছে না। এই যে ভাই কিছু কবুতর কালেকশন করছে, এর মধ্যে ওই যে গররা জোড়াটা দেখেন,
750 টাকা জোড়া কইছে।
হ্যাঁ গররা জোড়া উনি কালেকশন করছে 800 টাকা এবং দেশিগুলো আছে। প্রিয় দর্শক, এখানে ভাই এগুলো কি সিরাজির ক্রস নাকি?
হ্যাঁ, সিরাজের হোমার করো।
সিরাজি আর হোমার ক্রসের দেখেন কবুতরগুলো, আপনার ডিম বাচ্চা খাওয়ার জন্য কিন্তু এগুলো করতে পারেন। বড় বড় বাচ্চা হইব, খাওয়ার জন্য বড় বড় বাচ্চা হইব। কত করে জোড়া চাইতেছেন ভাই?
1200 আছে বাজার দুম 1200 তা বিক্রি হইতেছে না, 1200 বিক্রি হইতেছে।
1200, বাজার কম আজকে, ওই যে বৃষ্টির অবস্থা খারাপ, রাস্তার কাদা হয়ে গেছে প্রিয় দর্শক, এর জন্য কিন্তু জোড়াগুলো ভালোই ছিল, 1200 টাকা করে জোড়া। আর এই যে বড় ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে সব সময়।
এটা পায়রা সিঙ্গেল, এটা পায়রা সিঙ্গেল, এটাও পায়রা সিঙ্গেল। আপনি করতে পারলে
ভাইয়া মুখিটা কি পাইরি? পায়রা, ওইটা কত চাইতেছেন মুখিটা? 600 টাকা মুখী। ভাইয়ের কবুতরগুলো খুবই সুন্দর, মার্কিং গুলো সেরকম।
এক জোড়াও নাই, একটা পায়রা আছে তাও 3000 টাকা বেঁচেছি।
পুরো পুতুলের মতো।
এটা বাইরে এখনো ডিম পারে না, হয়তো 15 দিন লাগবে। এটা মানে ফার্স্ট প্রথম ডিম পারবো, ঠিক আছে? এই যে এইটা আর এইটা দুইটাই বাইরে হয়েছে একমাত্র, কথা বুঝছেন? আর দুইটাই জোড়া ছিল, পায়রা দুইটা একজনের ভুলে দিয়ে দিছি, দুইটা বাইরে রয়েছে, পরে দুইটা জোড়া দিছি। এই দেখেন পায়রা,
এই দুটো জোড়া।
দেখা ওইটা ভাই জোড়া, এখন জোড়া আপনি মানে দিলে অন্তত 15 দিনের ভিতরে ডিম পারবো আপনার মানে।
জোড়াটা 700 টাকা দাম বলে দিল। জোড়াটা 700 টাকা দাম বলে দিল।
জোড়া মানে আমার একটা, এই বড় একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমার তো পাইরি আসলে 250 টাকা দাম বলছিল, দেয় নাই, তবে এখন 250 টাকা হইলে দিয়ে দেবো।
হ্যাঁ, 250 টাকা হইলে দিয়ে দিবেন। ওই যে সাদাটা আপনার না? জি। ভিউয়ার্স, দেখেন পায়রিটা খুব সুন্দর মার্কিং এবং পুরা ফুল ফ্রেশ আছে পায়রিটা। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা একবারে ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।